এছাড়াও লাইভ আছে।
হেভি গভীর পানিতে, হেভি গভীর এখানে।
গভীর মানে হেভি স্রোত। রাজশাহী টিবাঁধ এলাকায় একজন পুলিশ লাইন স্কুলের ছাত্র চরের পাশে গোসল করতে এসে ডুবে মারা গেছে। তার উদ্ধার কাজ চলছে, ফায়ার সার্ভিস আসছে এখানে। ছেলেটার বাসা মনে হয় কাজীহাটাতে, ৮ নম্বর ওয়ার্ড কাজীহাটা। তার মা বাবা আছে, বন্ধু বান্ধবের সাথে ঘুরতে আসছিল। নৌ পুলিশও আসছে এখানে।
19 সাল কি 20 সালে বরযাত্রী ওপারে চর দেওয়ার মাথা দেওয়ার।
এই কখন এসছে রে ঘুরতে এরা?
এরা সম্ভবত এসছে 12টার দিকে, 12টার দিকে।
12টার দিকে মানে গোসল করতে এসেছিল,
যখন আমাকে যখন রিং দেয় তখন 1টা বাজে, তার মানে তার হ্যাঁ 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 ছেলেপেলে সব ছিল, স্কুল থেকে এসছে সব, কৃষ্ণ স্কুল পড়ে,
মানে যখন খবর দেয় যে ডুবে গেছে। ওর বন্ধু বান্ধব ছিল না? পুলিশ লাইন স্কুলে পড়ে, আমাদের কাজীহাটাতে বাসা না?
কাজিয়াটের বাসা।
ছোট আর পিচ্ছি, আর আপনার এই গোসল করার মনে হচ্ছে এটা একদম কি হয়ে গেছে।
আমাদের ইয়ে ছেলে, তুইন ভাই ছেলেটা, মারুফ ভাইয়ের হলো মারুফ ভাইয়ের, হ্যাঁ।
ও মানে কাজীহাটা মানে মারুফের ইয়ে ভাগ্নে। উদ্ধার কাজ চলছে। এর বন্ধু বান্ধবরা সব পালিয়ে গেছে নাকি?
না, এগুলো দুজন মধ্যে আছে, ভয়।
না, তারপরে কাউকে ডাকবে না আশেপাশে।
ভাই ওই যে একজন পুলিশ লাইন স্কুলের ছেলে, কাজিয়াটায় বাসা, মানে রাজশাহী টিবাঁধে চরের পাশে গোসল করতে আসছিল, ডুবে মারা গেছে।
বাসায় তো ভুলে আসবে না,
আসলে দুর্ঘটনা এইভাবেই ঘটে। এর আগে এরকম বহুত ঘটেছে, ওই বাদেও এরকম হয়েছে ঘটনা ঘটেছে।
কপালে আছে।
গোসল দিতে এসে ওই স্রোতে নেমে গেছে।
ওই বাদেও। আর আজকে কিন্তু অনেক দিনের মানে অনেক দিনের সাথে আজকে স্রোত বেশি কিন্তু নদীতে।
পানি বাড়ছে যে এখন, পানি বাড়ছে যে,
ও পানি তো বাড়ছে, স্রোতও মেলা কিন্তু।
আমরা নামে তো দাঁড়াতে পারবো না।
না দাঁড়ানো যাচ্ছে না তো, অনেক স্রোত।
হ্যাঁ, আর ও ছোট মানুষ না,
তারপর আবার সাঁতার জানে না, এই হচ্ছে সমস্যা। যে সাঁতার
একটা চাচা নামেছিল
ওই ছেলে নাকি সাঁতার জানে, সাঁতারও কেটেছে তাই বলছে।
না, না সাঁতার জানে না বলছে যে,
ও জানে না না? ইস,
কত বড়
এইটে পরে টেনে পরে।
লাইনে ক্লাস এইটে পড়ে না ট্রেনে।
টেনে টেনে। এদেরকে বললে তো মানে রক্তের গরম না এখন সবার,
এখন দুর্ঘটনা কপালে আছে।
হ্যাঁ, কে বললে তো আবার বলে যে আমাদের বাসায় এখানে গোসল করবো। ডুবুরি কয়টা নেমেছে? দুইটা।
ফায়ার সার্ভিসকে কি ফোন দেওয়া হয়েছে?
এই যে ফায়ার সার্ভিস ডুবুরি,
পাওয়া গেছে
এই যে লাশ পাওয়া গেছে, লাশ পাওয়া গেছে। আল্লাহ আকবার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মাত্র, লাশ পাওয়া গেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। এই ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও। লাশ পাওয়া গেছে। এ বেশি ভিড় করো না।
এছাড়াও।